পৃথিবীতে একমাত্র নারী যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়তেন, একদিনও নামাজ বন্ধ করতে হতো না। কি বলেন? ন্যাচারাল মেডিকেল সায়েন্স বলছে নারীদের কাছে ওই রক্তটা থাকতে হবে যেটার কারণে নামাজ বন্ধ হয়। ওটা না থাকলে সন্তান জন্ম দেওয়া সম্ভব নয়। কিন্তু সৈয়দা ফাতেমা তো ওই রক্তই ছিল না। নারীরা সন্তান জন্ম দিতে পারবে না যদি ওই রক্ত না থাকে। যখন সন্তান পেটে আসে নারীদের ওই টাইমিংটা বন্ধ হয়ে যায়, কারণ সন্তান আমরা পেটের ভিতরে আমাদের মাদের ওই রক্তটা খেয়ে খেয়ে আমাদের হাত হয়, আমাদের পা হয়, আমাদের চোখ হয়, মায়ের ওই রক্ত খেয়ে খেয়ে, যেই রক্তের কারণে মারা তিন দিন, সাত দিন, দশ দিন নামাজ পড়তে পারে না।